এখানে আছে নিজস্ব কারখানা, যেখানে বিভিন্ন নকশার এই সমস্ত টব, সেই টব তৈরি হয়। আর এই টবগুলো আপনারা খুচরো এবং পাইকারি উভয় দামেই পাবেন। দেখুন, এখানে এই টবগুলোর মধ্যে সাজানো রয়েছে, বুদ্ধের মূর্তি আছে, আর কত সুন্দর করে রেডি করা হয়েছে। অসাধারণ দেখতে লাগছে এই নকশা বা ডিজাইনগুলো। আর টবগুলো দেখুন, বিভিন্ন আয়তনের টব আছে, বিভিন্ন নকশার টব আছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে পাইকারি এবং খুচরো উভয় দামেই কালেকশন করতে পারেন। একটা টবেও যেমন নিতে পারেন, আবার গাড়ি ভর্তিও আপনারা নিতে পারেন। নিজস্ব তৈরি, নিজস্ব কারখানায় তৈরি হয় বিভিন্ন রং বেরঙের। আর সেই রং বেরঙের আমি আমার এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরছি যে টবগুলো। এর পাশাপাশি দেখায় অর্কিড, বিভিন্ন ধরনের অর্কিড। সেই অর্কিডগুলোকে এমনিতে আপনারা জানেন যে কম আলো কম তাপে অর্কিড হয়, সেই জন্য শেড বানানো হয়েছে। সেই গ্রিন শেডে অর্কিডগুলো রাখা হয়েছে। যেহেতু আবার এখন গ্রীষ্মও পড়ছে, আস্তে আস্তে গরম বাড়ছে, সারিবদ্ধভাবে কত সুন্দর গুছানোভাবে সাজানো আছে। এখানেও আপনারা দেখুন স্ট্যান্ডে, যে স্ট্যান্ডে, এই স্ট্যান্ডে সমস্ত কিছু যে গাছগুলো, সেই গাছগুলোকে খুব সুন্দর যত্ন করে রাখা হয়েছে। অসাধারণ সব কালেকশন। আপনারা ইচ্ছা করলে এইভাবে নিজের ঘরও তৈরি করতে পারেন, সাজাতে পারেন, খুব সুন্দর লাগবে। আর এই দেখুন অর্কিডের ফুলগুলো কত সুন্দর হয়েছে। এপাশে বিভিন্ন পাতাবাহারি যে গাছ, সেই পাতাবাহারি গাছ আছে। আর দেখ, চলুন দেখাই একটা জারবেরা, ফুলটা খুব সুন্দর, লাল রঙের, অসাধারণ ফুল দেখতে হয়েছে ফুলটা। এপাশে দেখুন সারিবদ্ধভাবে যেন দেওয়ালে সেটে দেওয়া আছে।
খুব সুন্দর লাগছে পাতাবাহারের গাছগুলো দেখুন, রোদ পড়ে যেন চকচক করছে, আর ফুলদানি যেন। আর এখানেই আছে গাছ, খুব সুন্দর গাছ লাগানো, গড়াতে যে স্টোন সেই স্টোনও দেওয়া আছে সাদা রঙের। দেখতে কিন্তু অসাধারণ টবটা। এই টবটা দেখে চোখ ফেরানো যাবে না কিন্তু। গাছ সহ টবটাকেই দেখাই, আপনারা দেখুন, খুব সুন্দর কালেকশন। আর এ পাশটাকেই দেখাই আরেকবার। দেখুন ছোট ছোট টবে কত সুন্দর সাজানো আছে। পাশেই রোড, তাই খুব আওয়াজ পাচ্ছেন আপনারা। এই দেখুন গাছগুলো কি সুন্দর, আর একেবারে ছোট ছোট, আইসক্রিমের যে ছোট ছোট বাটি হয় ঠিক সেই ধরনের। ককপিটে এগুলো সব বসানো আছে। প্রচুর বড় একটা নার্সারি, প্রচুর পরিমাণে গাছের কালেকশন, যেন মনে হচ্ছে একটা মেলা রয়েছে, এটাকে তৈরি করা হয়েছে। তাহলে আপনারা দেখুন কারুকার্যটা কত সুন্দর। এইভাবে আপনারা দেখেও যেতে পারেন, শুধু কেনা নয়, ঘুরতে ঘুরতে মানুষের মনেও হয় যেন একবার আধবার সামনে থেকে দেখি, কারণ দেখতে গেলে কোনো টাকা লাগে না। দু প্রান্ত, এটা হচ্ছে নার্সারির প্রবেশপথ, আর সেই প্রবেশপথে বাহারি অর্কিড এবং সেই অর্কিডের ফুল, প্রচুর পরিমাণে ফুল হয়েছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর বিভিন্ন যে টব, এগুলো তো এখানে যে প্লাস্টিকের টবগুলো এখানেই তৈরি, নিজস্ব কারখানা আছে। এই যে আপনারা দেখবেন যে মা কালী এন্টারপ্রাইজ সেখানেই তৈরি। আর পাশাপাশি নার্সারি কিন্তু Sri Durga nursery. এখানেও দেখুন প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে গাছ নামানো আছে। আর টবগুলো দেখুন সুন্দর নকশার। এপাশে দেখুন অসাধারণ দেখতে লাগছে। অলরেডি এর পূর্বে আপনারা দেখেছেন যে পার্ট ওয়ান এবং পার্ট টু, পার্ট ওয়ানে বগেনভেলিয়া এবং পার্ট টুতে আম। আর এখন বিভিন্ন অর্কিড, পাতাবাহারি গাছ, এই সমস্ত, আর তার সাথে সাথে বিভিন্ন যে টব, সেই টবগুলো তুলে ধরলাম আমি আমার এই ভিডিওর মাধ্যমে পার্ট থ্রিতে।
এরপরে বলি আপনারা এই নার্সারি আসবেন কিভাবে। আপনারা অতি অবশ্যই এই নার্সারি যারা আসতে চান তারা ট্রেনে তমলুকে নেমে আসতে পারেন, নিমতলা, নিমতলা থেকে বাস ধরে কোলসোর, সেখান থেকে এই নার্সারি আসতে পারবেন। এছাড়াও আপনারা বাস ধরে তমলুকের যে বাস, সেই বাস হলদিয়াগামী যে বাসগুলো যাচ্ছে নন্দকুমার দিকে, সেই বাসগুলোতে আপনারা উঠে কোলসোরে নামবেন। আর কোলসোরে নামলেই আপনারা পাবেন এই Sri Durga nursery. তো কোলসোর, নন্দকুমার এবং পূর্ব মেদিনীপুরে অবস্থিত এই নার্সারিতে বিভিন্ন পাতাবাহারি যে গাছ, সেই গাছ রয়েছে। আর অর্কিড দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কোনো মাটি নয়, জাস্ট একটা টবে নামানো। আর ফুলটা দেখুন, ফুলটা অসাধারণ, বিভিন্ন ধরনের পাতাবাহারি গাছ। আর এই গাছগুলো তো সুন্দর যেন নকশা করা, বনসাইয়ের মতো অসাধারণ নকশা করা। দেখুন গাছগুলো দেখুন। আর এপাশে আপনারা দেখুন পাতাবাহারি বিভিন্ন গাছ। আর এই যে সামনে এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস রয়েছে, বিভিন্ন ধরনের ক্যাকটাস। দেখতে থাকুন ক্যাকটাসগুলো, অসাধারণ সব ক্যাকটাসের কালেকশন, রং বেরঙের ক্যাকটাস। আর এপাশে পাতাবাহারি, এখানেও বিভিন্ন ধরনের পাতাবাহারি। তো আপনারা যার যেরকম পছন্দ, যেরকম প্রয়োজন, সেই সমস্ত কিছু এই নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো আর বেশি লেট করবেন না, তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। তো দর্শক বন্ধুরা, আপনারা জানান আজকে ভিডিও কেমন লাগলো আর কিভাবে আসতে হয় অতি অবশ্যই জানালাম। এই ধরনের ভিডিও অতি অবশ্যই এই নার্সারির আমি আরও তুলে ধরব।